জনপ্রিয় কণ্ঠশিল্পী শাফিন আহমেদ আর নেই। জনপ্রিয় কণ্ঠশিল্পী শাফিন আহমেদ আর নেই। বাংলাদেশ সময় ভোর 6টায় যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল 6টা 50 মিনিটে তিনি মারা গেছেন। তার বয়স হয়েছিল 63 বছর। শাফিন আহমেদ স্ত্রী ও তিন সন্তান রেখে গেছেন। শাফিন আহমেদের জন্ম 1961 সালের 14 ফেব্রুয়ারি। মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। এই পরিবারে জন্ম নেওয়ার কারণে ছোটবেলা থেকেই শাফিন আহমেদ গানের ভেতরেই বড় হন। শৈশবে বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন আর মায়ের কাছে শিখেছেন নজরুল সঙ্গীত। এরপর বড় ভাই হামিন আহমেদ সহ যুক্তরাজ্যে পড়াশোনার সুবাদে পাশ্চাত্য সঙ্গীতের সংস্পর্শে এসে ব্যান্ড সঙ্গীত শুরু করেন। দেশে ফিরে গড়ে তোলেন মাইলস, যা দেশের শীর্ষ ব্যান্ডের একটি এখন। শাফিন আহমেদের গাওয়া তুমুল জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে আজ জন্মদিন তোমার, চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা অন্তরে, ফিরিয়ে দাও হারানো প্রেম, ফিরে এলে না, হ্যালো ঢাকা। তিনি তার বাবা কমল দাশগুপ্তের কিছু গান নিয়েও এক অ্যালবাম করেছিলেন। মাঝখানে কিছুদিন রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন। একটি রাজনৈতিক দলের ব্যানারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী হয়েও আলোচনা সৃষ্টি করেছেন। শাফিনের মরদেহ আনতে আজ দেশ ছাড়ছেন হামিন। প্রয়াত দেশের জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদের মরদেহ দেশে আনতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন গায়কের বড় ভাই কণ্ঠশিল্পী হামিন আহমেদ। বৃহস্পতিবার 25 জুলাই যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার উদ্দেশ্যে রওনা দিতে দেশ ছাড়ছেন হামিন। এই প্রসঙ্গে সংবাদমাধ্যমে হামিন বলেন, যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে আজ সকাল 6টা 50 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাফিন। এই ভার্জিনিয়াতেই 20 জুলাই শাফিনের একটি কনসার্ট ছিল, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় শো ক্যান্সেল করে হাসপাতালে ভর্তি করা হয় শাফিন। হামিন আরও বলেন, শরীরের বিভিন্ন অংশ অকার্যকর হতে শুরু করলে লাইফ সাপোর্টে রাখা হয় ভাইক, কিন্তু শেষ রক্ষা আর হল না। মাত্র 63 বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন শাফিন। প্রয়াত শাফিনের পাশে এখন রয়েছেন তার দুই কাজিন। ভার্জিনিয়ার হাসপাতালেই রয়েছে গায়কের মরদেহ। তাই ভাইয়ের মরদেহ দেশে আনতে দেরি করতে চান না হামিন। আজই রওনা দিচ্ছেন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য। শাফিন আহমেদের জন্ম 1961 সালের 14 ফেব্রুয়ারি। তিনি মাইলসের বেজ গিটারিস্ট এবং প্রধান গায়ক। মাইলস ব্যান্ডের বাইরে সোলো ক্যারিয়ারে সুনাম অর্জন করেন। কণ্ঠশিল্পীর পাশাপাশি একাধারে সুরকার ও গীতিকারও ছিলেন শাফিন। তার কণ্ঠে তুমুল জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও, ফিরে এলে না, আজ জন্মদিন তোমার প্রভৃতি। শাফিন আহমেদের মা কিংবদন্তি জনপ্রিয় নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম এবং বাবা ভারতীয় উপমহাদেশের অন্যতম কালজয়ী সুরকার কমল দাশগুপ্ত। ছোটবেলায় শাফিনের নাম রাখা হয় মনোজিৎ দাশগুপ্ত। তবে স্কুলে ভর্তি হওয়ার সময় তার নাম পরিবর্তন করে রাখা হয় শাফিন আহমেদ। সঙ্গীত পরিবারে জন্ম নেয় পড়াশোনার পাশাপাশি গানের প্রতি আগ্রহ ছিল শাফিনের। তাই বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত আর মার কাছে নজরুল গীতি শেখেন।
৮০ ও ৯০-এর দশকে বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা পায় ব্যান্ড the Miles. সেই সঙ্গে শ্রোতাদের কাছে জনপ্রিয় হতে থাকেন শাফিন। সঙ্গীত ভুবনের পাশাপাশি রাজনীতিতেও সক্রিয় ছিলেন গায়ক। ২০১৭ সালে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনে এনডিএম যোগ দিতে দেখা যায় তাকে। এরপর ২০১৮ সালে জাতীয় পার্টিতে যুক্ত হন। দুই দলেই গুরুত্বপূর্ণ পদে ছিলেন শাফিন। বাংলাদেশ সময় বৃহস্পতিবার ২৫ জুলাই সকাল ৬টা ৫০ মিনিটের দিকে শাফিন আহমেদ হৃদরোগে আক্রান্ত হয়ে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন।